তারা চিৎকার করে বলছেন, স্বাধীন বাংলা ফুটবল দলের খেলোয়াড়েরা, তোমরা এগিয়ে যাও, আমরা আছি তোমাদের সাথে। পেনাল্টি বক্সের সামনে বন্ধুকে কাটিয়ে ডান পায়ে কিক এবং
আচ্ছা, আজকে খেলার পর একটা দারুণ সুখবর আছে। সুখবর আছে, আমি এবার কুমিল্লা একাদশের ক্যাপ্টেন।
এটা তোমার সুখবর, আর আমি ভাবলাম কি নাকি। ছাড়ো।
সময়টা চুরি করে খেপা মনে ফাঁক তালে, রাত জাগা দিনে ছোটা জীবনের ঘুড়ি ওড়ে।
তুমি আমার জ্ঞান দিচ্ছ নাকি? জ্ঞান দিচ্ছ? আমার কি করতে হবে না হবে তা তোমার কাছে শিখতে হবে? কিচ্ছু করতে পারবো না আমি, কিচ্ছু করতে পারবো না, কারোর জন্য কিচ্ছু করতে পারবো না আমি, কিচ্ছু না।
ফুটবল প্র্যাকটিস করো না, ফুটবল প্র্যাকটিস করো তুমি, ফুটবল প্র্যাকটিস।
রাফি!
যাক না জীবন যাচ্ছে যখন নির্ভাবনা।
ত্রিপুরার সঙ্গে আমরা খেলব।
তোমাদের উপর পুরো বিশ্বাস আছে।
প্র্যাকটিস যদি এমনি হয় মারা যামু, সবটি মরুম।
দেশের জন্য জাগো।